আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি একতলা একটি ডুপ্লেক্স বাড়িতে 4 কিলোওয়াট একটি হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল করেছি। এটা হলো ক্রাউন মাইক্রোর দুই ব্যাটারি সিস্টেমের 24 ভোল্টের হাইব্রিড ইনভার্টার। এটি দুবাইয়ের কোম্পানি, দুবাইয়ের একটি ইনভার্টার। আপনারা জানেন যে ক্রাউন মাইক্রো যখন সার্চ দিবেন তখন এটার ডিটেলস আপনারা দেখতে পাবেন গুগলে। তো ক্রাউন মাইক্রোর যে ইনভার্টারগুলো আছে ওগুলো বিল্ড কোয়ালিটি খুবই হেভি বিল্ড কোয়ালিটি, এবং এর সাথে আমরা JA Solar panel দিয়েছি 550-এর চারটা। তো এটা পরবর্তীতে আরো 2 পিস solar panel সে ইনস্টল করবে। তো এই ইনভার্টারটার ওয়ারেন্টি হচ্ছে 4 বছরের ওয়ারেন্টি আছে। আর যেহেতু এটা বিল্ড কোয়ালিটি 4 বছর ওয়ারেন্টি, খুবই ভালো মানের একটি ইনভার্টার। এটা ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ যা আছে সব কিছু কিন্তু একসাথে আপনারা এই সোলার ইনভার্টার থেকে ব্যবহার করতে পারবেন। অনেকেই বলতেছে সুজন ভাই আসলে আমার বাসাতে একটা পানির মোটর আছে এবং 1.5 টনের একটা এসি আছে, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ আছে, আমি এগুলো একসাথে চালাতে পারবো কিভাবে, আর কতটুকু সোলার প্যানেল লাগবে, কত ওয়াট সোলার প্যানেল দিলে ভালো হয়। আপনারা যদি ফুল সোলার সিস্টেম করেন তাহলে আপনারা ইনভার্টারে 5000 ওয়াট সোলার প্যানেল দিতে পারবেন। আর যদি আপনার মনে হয় যে আপনার নর্মালি এভারেজে আপনার 2200 ওয়াট লোড থাকে বা 2500 ওয়াট লোড থাকে, সেই ক্ষেত্রে আপনি 3300 বা 3690 ওয়াট সোলার প্যানেল দিতে পারেন। আর দুইটি ব্যাটারি দিবেন আপনারা, টল টিউবলার 220 বা ফ্ল্যাট টিউবলার যেটাই দেন, দুইটা ব্যাটারি আপনারা ইউজ করবেন এর সাথে। যদি ব্যাকআপ টাইম বাড়াইতে হয় সেক্ষেত্রে আরও দুইটা ব্যাটারি এটাকে অ্যাড করতে পারবেন। এখানে যে ইনভার্টারের জন্য যে প্রোটেকশনগুলো আমাদের দেওয়া হয়েছে সেগুলো হলো আপনার এখানে আমরা একটা স্টেবিলাইজার দিচ্ছি, সেটা হলো আপনার সাকোর সার্ভো একটা স্টেবিলাইজার। কারণ হলো এই এলাকাতে যে ভোল্টেজ, সে ভোল্টেজটা আপডাউন করে। আমাদের ফ্রিজটা, যে ফ্রিজের জন্য উনি আলাদা একটা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতো, এবং লাইট ফ্যান যা আছে সব কিছুর সাথে কিন্তু উনি আলাদা স্টেবিলাইজার রাখানোর দরকার হবে না, কারণ এই স্টেবিলাইজার থেকে ফুল লোড যেহেতু দেওয়া আছে এই বাসার, এই ফুল লোডটা কিন্তু আমাদের এই স্টেবিলাইজার থেকে নিয়ে নিচ্ছে। তো যেহেতু আমরা এখানে 4 কিলো একটি ইনভার্টার দিয়েছি, এখানে আপনি 1 হর্স মোটরের একটি পানি মোটর আছে, আর এখানে আছে হলো আমাদের গিজার, আমাদের আছে এখানে কিচেন হুড, আর আছে ওভেন। ওভেনটা আসলে আমাদের এরিয়া থেকে চলবে না, কারণ ওভেনটা আমরা কারেন্টে দিয়ে রাখছি, এই কারণে অনেকে ওভেনটাও দিয়ে রাখেন যে ভাই এসি বন্ধ করে আমি মোটর বন্ধ করে চালাবো, সেই ক্ষেত্রে আলাদা। কিন্তু অল্টারনেটিভ যদি করতে পারেন, যদি নিজেরা বুঝভাবে চালাতে পারেন ভালোভাবে, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। বাট যদি দেখা গেছে যে অনেকে না বুঝে যখন কানেকশনটা দিয়ে দেবেন তখন কিন্তু আপনার মেশিনটা নষ্ট হয়ে যাওয়াটা চান্স থাকে। তো আপনারা যখনই কানেকশন করবেন, যেগুলো ব্যবহার করবেন সেই অনুযায়ী আপনারা মার্ক করে কানেকশনটা করবেন, তাহলে আর কোনো ইনভার্টার কোনো প্রবলেম হবে না, আপনার বাসার ইকুইপমেন্ট নষ্টও হবে না। তো এখানে আরও আমরা যে প্রোটেকশন দিচ্ছি, এখানে আপনারা সার্জ প্রোটেক্টর দিচ্ছি, এখানে আমরা battery circuit breaker, DC circuit breaker, সব কিছু কিন্তু দিয়ে আমরা CROWN MICRO ইনভার্টারটা এখানে ইনস্টল করা কমপ্লিট করলাম। তো আপনারা যারা Solar System BD থেকে এই ধরনের সোলার সিস্টেমগুলো করতে চাচ্ছেন, যেহেতু আমরা সারা বাংলাদেশের সব জায়গাতেই সোলার সিস্টেমগুলো করে থাকি, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে বাংলা লিঙ্ক এবং গ্রামীণ দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যখন যোগাযোগ করবেন, আপনাদেরকে রেট সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলা হবে। আর আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান কন্ডিশনের মাধ্যমে, সেক্ষেত্রে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্টের মাধ্যমে। আর যদি আপনারা কন্ডিশনে সুন্দরবন বা অন্যান্য কুরিয়ার নিতে চান, অবশ্যই তাহলে আপনারা আমাদেরকে বলে দিবেন আপনার এলাকায় কোন কুরিয়ারটা দিলে আপনাদের সুবিধা হয়। তো প্রিয় দর্শক, আজকে এগুলো শেষ করছি। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।